এই বড়া থাকলে গরম ডাল ভাতের সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না। দারুণ স্বাদের বড়ার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে এইভাবে একটু লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে একেবারে ছোট্ট মিহি করেও কেটে নিতে পারেন। এখন হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম, মানে চা চামচের হাফ চামচ লবণ। আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের 4 ভাগের 1 ভাগ। আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ। আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন, এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 3 চামচের মতন বেসন। বেসন খুব বেশি দেওয়ার দরকার নেই, 3 চামচের মতন দিলেই হবে। এবার আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ মাছের ডিম। আর এই সময় প্রচুর পরিমাণে মাছের ডিম পাওয়া যায়, আর মাছের ডিমের বড়া খেতে ভীষণ ভালো লাগে। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাতে সময় কম থাকলে 5 মিনিটের মধ্যে রেডি করে ফেলুন দারুণ স্বাদের এই বড়া, যা গরম ভাতের সঙ্গে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার ডিমের বড়াগুলো ভেজে নিতে হবে। তার জন্য একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, প্রায় বড় চামচের 2 চামচের মতন। তেলটা খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে আর গরম করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে, যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায়। প্রায় 1 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। আর মাছের ডিমের যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ নিতে হবে। আর এইভাবে দিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে, মানে চারিদিকে একটু ছড়িয়ে নিতে হবে। একটু বড়াগুলোকে চ্যাপটা করে বানালে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। সমস্ত মিশ্রণটা একসঙ্গে দেওয়ার দরকার নেই, কিছুটা করে মিশ্রণ এইভাবে দিয়ে দিলাম। বেশ কয়েকটা বড়া আমি দিয়ে দিয়েছি। এবার ফ্লেমটা হাইতে করে দিচ্ছি আর উল্টে পাল্টে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই বড়াগুলো ভাজার জন্য খুব বেশি টাইমেরও প্রয়োজন পড়বে না, 4 থেকে 5 মিনিটের মধ্যেই বড়াগুলো বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হয়ে যাবে। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও বেশ ভালো হয়, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। বাড়িতে এইভাবে বড়ার রেসিপিটা বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এখন আমি আপনাদের 5 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন উল্টে পাল্টে দুদিকই বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে রেখে দিয়েছি। আর বাকি যে মিশ্রণটা আছে একইভাবে বাকি বড়াগুলো ভেজে নিতে হবে। তারপরে সমস্ত বড়াগুলো ভেজে আমি আপনাদের একসঙ্গে দেখাচ্ছি। সমস্ত মাছের ডিমের বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।